নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করছে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করো আর পাশের বেল আইকনটা অন করে রেখো। মনে রেখো, যদি সাবস্ক্রাইব না করো তাহলে যা যা ভিডিও আপলোড করে আমি তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো কিন্তু তোমরা পাবে না বা তোমাদের কাছে পৌঁছবে না। তাই বলছি, আমার এই ভিডিওগুলি যদি নতুন নতুন ভিডিওগুলো যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না আর পাশে বেল বাটনটাকে অন করতে ভুলো না। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলের সদস্য হয়ে কিন্তু যদি এখনও সাবস্ক্রাইবটা না করে থাকো তো অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করে দিও আর পাশে বেল বাটনটাকে অন করে রেখো। তো এবার আমরা তবে লিসেনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া একটি গান। গানের নাম সেই দুটি চোখ আছে কোথায়। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করে দেবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পাশের বেল বাটনটাকে অন করে নেবে। তো আমি তোমাদের গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামটা আমি দেখিয়ে দিয়েছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা। আমি তোমাদের গানটা বি ফ্ল্যাট স্কেলেই দেখাবো, তোমরা তোমাদের সুবিধা মতো স্কেল অনুযায়ী গানটা তুলে নিতে পারো, কোনো অসুবিধা হবে না। তো গানের নাম সেই দুটি চোখ আছে কোথায়, শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়, গানের তাল কাহারবা। কাহারবা ধাগে তেটে নাকদিনা দাঁত মাত্রা চার চার ছন্দের কাহারবা, তার উপরে আমাদের পুরো গানটা হবে। তো শুরু হচ্ছে ফার্স্ট স্ট্যাঞ্জার, ফার্স্টে আছে সেই দুটি চোখ আছে কোথায়, কে বলে দেবে আমায়, কে বলে দেবে আমায়, সেই দুটি চোখ আছে কোথায়, কে বলে দেবে আমায়, কে বলে দেবে আমায়। তাহলে এটুকু কেমন হলো? আর আমাদের পুরো গানটাতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকে কোমল রে লাগছে, ঠিক আছে? মধ্য সপ্তকের কোমল রে লাগছে আর তার সপ্তকের কোমল রে লাগছে, আর মধ্য সপ্তকের করিমা বা কোমল মায়ের ব্যবহার আছে, ঠিক আছে? তাহলে সেই মা পা দুটি ধা সুতরে ধারে দুটি চোখ কোমল রে রে আছে কোমল রে শুদ্ধ রে আছে কো রে গা কো থা, কোমল রে শুদ্ধ রে থা আয়, আয়টা হবে কোমল রে, কোমল রে নি ধা আয়, কোমল রে শুদ্ধ নি শুদ্ধ ধা আয়। তাহলে কেমন হলো? রে গা রে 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 নি ধা কোথায় হলো। তারপরে কে পাধা বলে পানি ধা দেবে মারে আমা গা পা আমা। এবার আমায় আয়ের কাজ আছে, প্রথম একটা হবে আ পা পা পা, তারপরে একটা হবে আ করি মা পা আ, তারপরে আয়টা হবে আয়, আয় হবে ধা পা মা আয়। তাহলে গা পা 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 মা পা ধা পা মা হলো। তারপরে কে রে মা বলে পাধা দে মা পা, এবার দেটা এর কাজ, এটা হবে এ, দেটা হবে দে মা পা দে, এবার যেটা এর কাজ, এর কাজটা হবে এ মা ধা এ, তারপরে এটা হবে এ, এটা হবে পা মা রে এ, তারপরে হবে আমায় কোমল রে শুদ্ধ রে রে আমায়। তাহলে এই দুটো লাইন কেমন হলো? সেই দুটি চোখ আছে কোথায়, কে বলে দেবে আমায়, কে বলে দেবে আমায়। সেই দুটি চোখ আছে কোথায়, কে বলে দেবে আমায়, কে বলে দেবে আমায়। হলো। তারপরে লাইন, মনটা আমার মাখিয়ে দেব যার ওই চোখের পাতা। তাহলে মনটা খাদে শুদ্ধ ধা ধা মা ধা ধা মা, মনটা আমার মা গা গা মাখিয়ে গা রে গা দেব পামা, যার করি মামা ওই পাপা চোখের করিমা পা করিমা পাতা পামা পাতা। আবার পাতাটা আয়ের কাছে হবে, প্রথম আটা হবে আ মা গা, তারপর হবে আ মা রে, তারপর হবে আ গা পা, তারপরে আয়টা হবে আ মা গা রে আ। হলো। তাহলে এই লাইনটা কেমন হলো? মনটা আমার মাখিয়ে দেব যার ওই চোখের পাতা। হলো। তাহলে পাতাটা কেমন? পা মা মা গা মা রে গা পা মা গা রে পাতা হলো। তারপরে আবার ফার্স্ট লাইন, সেই দুটি চোখ আছে কোথায় কে বলে দেবে আমায়, কে বলে দেবে আমায়। হলো। এই ছিল আমাদের ফার্স্ট স্ট্যান্ডার্ডের। এবার চলে আসি, এবার একটা মিউজিক হবে। তো মিউজিকটা হবে এরকম। তাহলে মিউজিকটা হবে, প্রথমটা হবে ধা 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 ধা, তারপরে হবে এটা হবে পা ধা সা নি ধা। আমি আস্তে আস্তে দেখাচ্ছি। তারপরে পা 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 পা, তারপরে হবে মা পা মা গা রে, তারপরে হবে মা পা, তারপরে হবে ধা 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 ধা, তারপরে হবে পা ধা সা নি ধা, তারপরে হবে পা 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 মা মা পা মা গা রে। এটা হবে।
ধা সা রে হলো। তাহলে পুরো মিউজিকটা কেমন হলো? ধা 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 পা ধা সা নি ধা পা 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 মা পা মা গা রে মা পা ধা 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 পা ধা সা নি ধা পা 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 মা পা মা গা রে ধা সা রে হলো। শুধু হারমোনিয়াম মিউজিকটা দেবে, আমি তোমাদের বোঝার জন্য মুখে বললাম, তখন হবে হলো। এই মিউজিকটা দিয়ে চলে আসবে এবার তারপরের পার্টে। শুধুই আকাশ হলে হবে না, হবে না, শুধুই বাতাস হলে হবে না, হবে না। এটুকু কেমন হলো? শুধুই ধানি ধাগা আকাশ গা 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 হলে রে সা হবে সা সা না রে গা হা সা রে মে রে সা না নি ধা সু ধানি উই পা ধা নি সা উই বাতাস নি সা সা হলে নি ধা হবে ধানি না ধারে সা হবে নি নি না ধা হলো। তাহলে এই দুটো লাইন কেমন হবে? দুবার গাইতে হবে, একই নোটেশন এক কথা রিপিট হবে। শুধুই আকাশ হলে হবে না, হবে না, শুধুই বাতাস হলে হবে না, হবে না, শুধুই আকাশ হলে হবে না, হবে না, শুধুই বাতাস হলে হবে না, হবে না। তারপরে আবার আরেকটা মিউজিক আছে, এই মিউজিকটা হবে, এই মিউজিকটা দুবার নিতে হবে হারমোনিয়ামে। তাই মিউজিকটা প্রথমটা হবে রে মা পা ধা, তারপরে হবে ধা ধা, তারপরে হবে রে মা পা ধা, তারপরে হবে ধা ধা। এই মিউজিকটা দুবার হারমোনিয়ামে নিতে হবে, তাহলে কেমন হবে? আবার হবে।
হলো। তারপরে আছে আকাশ বাতাস ভাঙা ঝড়ের হাওয়ায়, যে নয়নে বিদ্যুৎ কেঁপে কেঁপে যায়। তাহলে এখানটা কেমন হবে? আকাশ ধাধানি বাতাস নি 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 ভাঙা ধাপা ঝড়ের বাধা করিমা হা পাপা আই নিধা যে করিমা নয়নে করিমা মামা বি করিমা পা দূত করিমা পা কেপে করিমা পা কেপে করিমা পা যায় মামা গরে যায়। হলো। তাহলে এই দুটো লাইন কেমন হলো? আকাশ বাতাস ভাঙা ঝড়ের হাওয়ায়, যে নয়নে বিদ্যুৎ কেঁপে কেঁপে যায়। হলো। এবার আবার ফার্স্ট লাইন ফার্স্ট একই নোটেশন একই কথায় ফিরে আসবো। সেই দুটি চোখ আছে কোথায়, কে বলে দেবে আমায়, কে বলে দেবে আমায়। হলো। এখানেই শেষ হয়ে যাচ্ছে আমাদের সেকেন্ড স্ট্যাঞ্জা চলে যাচ্ছে। তারপরের স্ট্যাঞ্জার শুরু হওয়ার আগে আবার আরেকটা মিউজিক আছে। এই মিউজিকটা হবে এরকম, এই মিউজিকটা হবে, প্রথমটা হবে রে গা করিমা পা করিমা, তারপরে হবে পা করিমা ধা পা শুদ্ধ মা গা রে গা, তারপরে হবে এটা হবে কোমল রে খাদে শুদ্ধ ধা শুদ্ধ রে। হলো। তাহলে মিউজিকটা তাহলে কেমন হবে? মিউজিকটা দেখে নাও। তারপরে হবে, তারপরে হবে, তারপরে হবে, হলো। তারপরে এবার গান আবার শুরু হচ্ছে। খুঁজে যাই খুঁজে যাই আজও হয় না দেখা যার, দেখা আমি পেতে চাই।
খুঁজে যাই, খুঁজে যাই। তাহলে এটুকু কেমন হলো? খুঁজে মাগা যায়, শুদ্ধ রে কোমল রে যায়, খুঁজে খাতে শুদ্ধ ধা কোমল রে খুঁজে ধা রে যাই রে রে, আজও রে গা হয় পাপা না গা দেখা করিমা গা দেখা যার গা করিমা যা। এবার আর আর গা ধা পা, তারপরে দেখা পা করিমা আ গা করিমা মি করিমা গা মি পেতে শুদ্ধ রে কোমল রে শুদ্ধ রে পেতে চাই করিমা গা চাই খুঁজে মাগা যাই শুদ্ধ রে কোমল রে খুঁজে ধা কোমল রে যাই রে রে। হলো? তো এইটুকু দুটো লাইন দেখে নি, তাহলে কেমন হলো? শুদ্ধ মা থেকে খুঁজে যাই, খুঁজে যাই, আজও হয় না দেখা যায়, দেখা আমি পেতে চাই, খুঁজে যাই, খুঁজে যাই। হলো? এবার চলেছে তারপরে লাস্ট স্ট্যাঞ্জারে শুধুই দেখা হলে। এই যে লাস্ট স্ট্যাঞ্জারে শুরু হওয়ার আগে আর একটা মিউজিক হবে, সেই মিউজিকটা হবে দুবার নিতে হবে। এটা হবে রে মা পা ধা ধা ধা, রে মা পা ধা ধা ধা, দুবার মিউজিকটা হবে। হলো? এবার চলেছে গানের লাস্ট স্ট্যাঞ্জারে শুধুই দেখা হলে হবে না, হবে না, একার একা হলে হবে না, হবে না। তাহলে একটু কেমন হলো? শুধুই ধানি ধাগা দেখা গাগা হলে রে সা হবে সা সা না রে গা হা সা রে বে রে সা না নি ধা এ ধানি কার পা ধানি সা একা নি সা হলে নি ধা হবে ধানি না হরে সা হবে নি নি না ধা। এই দুটো লাইন দুবার হবে, তাহলে কেমন হবে? শুধুই দেখা হলে হবে না, হবে না, একার একা হলে হবে না, হবে না, শুধুই দেখা হলে হবে না, হবে না, একা আর একা হলে হবে না, হবে না। তারপর লাস্ট লাইন, একা একাকার হয়ে গিয়ে যে সে আমায় স্বপ্নের পৃথিবীতে ডেকে ডেকে যায়। তাহলে কেমন হবে? একা ধাধা একা নিনি হয়ে নিনি গিয়ে ধাপা যে পাধা সে করিমা আমা পা করিমা আ আমা পা করিমা আয় পাধা স্বপ্নের করিমা মামা পৃথ্বী করিমা পা বিতে করিমা পা ডেকে করিমা পা ডেকে করিমা পা যায় মামা গারি। তাহলে কেমন হলো লাস্ট লাইন? একা একা একাকার হয়ে গিয়ে যে সে আমায় স্বপ্নের পৃথিবীতে ডেকে ডেকে যায়। হলো। এবার আবার ফার্স্ট লাইন একই কথা একই সুরে ফিরে আসবো। সেই দুটি চোখ আছে কোথায়, কে বলে দেবে আমায়, কে বলে দেবে আমায়। তো এখানে কিন্তু শেষ হয়ে যাচ্ছে মানে গান, আমাদের ভিডিও গানটা এখানে শেষ হলো। তো আশা করি গানটা তো তোমার অসুবিধা হবে না, বোঝাতে পারলাম, গানটা খুব সহজে তুলে নিতে পারবে। তো ভিডিও ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলো না, অবশ্যই মনে করে লাইক শেয়ার করো, আর চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। নতুন ভিডিও পেতে গেলে পাশে বেল বাটনটা অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে গান শেখানোর ক্লাস শেষ করলাম, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন লেসনের সাথে। তুমি ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।